নিতাই বিনে ভাই গৌর নাহি পাই, নিতাই তমহং ভজামি। গৌর বিনে ভাই রাধা কৃষ্ণ নাহি পাই, নিতাই তমহং নমামি।
নিতাই বিনে ভাই গৌর নাহি পাই, নিতাই তমহং ভজামি। নিতাই বিনে ভাই গৌর নাহি পাই, নিতাই তমহং ভজামি।
গুরবে গৌরচন্দ্রায়
গৌরচন্দ্রায়
রাধিকা তদালয়ে
তদালয়ে
কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ।
নিতাই বিনে
ভাই গৌর নাহি পাই নিতাই তমহং ভজামি।
গৌর বিনে ভাই
রাধা কৃষ্ণ মিলে নাই নিতাই তমহং ভজামি।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্বসং বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিতাই বিনে ভাই
গৌর নাহি পাই নিতাই তমহং ভজামি। নিতাই বিনে ভাই গৌর নাহি পাই নিতাই তমহং নমামি।
বৃন্দাবৈ তুলসী দেব্যৈ
তুলসী দেব
প্রিয়া বৈ কেশবস্য
কেশব
কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
নিতাই বিনে ভাই গৌর নাহি পাই নিতাই তমহং ভজামি। গৌর বিনে ভাই রাধা কৃষ্ণ মিলে নাই নিতাই তমহং ভজামি।
কীর্তন প্রারম্ভে করি মঙ্গল আচরণ। গুরু কৃষ্ণ ভগবান গুরু বৈষ্ণব ভগবান তিনের লইলাম শরণ। এ তিনের শরণ হয় বিঘ্ন বিনাশন, অচিরাতে মিলে কৃষ্ণ প্রেম ধন। এই রূপে গুরু গৌরাঙ্গের বন্দনা সংক্ষেপেতে সারি। যে যার গুরুপদে মতি রেখে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
হরি বল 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 হরি।
জয় গুরু।
উপস্থিত ভক্তবৃন্দের শ্রীচরণে, শ্রীকৃষ্ণ কৃপাকাঙ্ক্ষী গৌর ভক্তবৃন্দের শ্রীচরণে যাই জানাই অসংখ্য অসংখ্য দণ্ডবত প্রণতি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলী এবং ভক্তিমতী মা বোনেরা, আমরা এখন একটু হরিকথা আস্বাদন করব, কিন্তু আপনারা হরিকথা শ্রবণ করার জন্য এসেছেন, হরিদর্শনের জন্য এসেছেন, হরির শ্রীমূর্তি। আমার সেরকম জ্ঞান নাই, তবে গুরুদেবের ইচ্ছা, গুরুদেব যা বলাবেন সেটুকু বলবো। তো সেটুকু বলবো, শুধু তাই নয়, আপনাদের সব জানা হরি কথা, জানা গোপালের কথা, জানা সেই রাধা মাধবের কথা, সেই কথাগুলি কেবল আপনাদের কাছে তুলে ধরব। কেন না, কখনো কখনো আমরা সবাই বিস্মৃত হয়ে যাই। তাহলে আপনাদের সেই জানা কথা, কৃষ্ণ কথা, গোপাল কথা, গোবিন্দের কথা, রাধা মাধবের কথা, সেই কথাগুলো, জানা কথাগুলো বলছি। তাই আপনাদের কি হচ্ছে, সেই জানা কথাগুলো যেহেতু বলছি, সেহেতু আপনাদের সময় নষ্ট করছি। তাই এই সময় নষ্ট করার জন্য আমি এই সময় ভিক্ষা করি, এই সময় আমি ভিক্ষা করি,
সময় আমি
ভিক্ষা করে
দিবেন ভিক্ষায় আমায় সবাই দয়া করি, সবার নিকট একটা ভিক্ষা করি।
দিবেন ভিক্ষায় আমায় দয়া করি, সময়
আমি
ভিক্ষা করি।
প্রথমেই আপনাদের কাছে ভিক্ষা চাইছি। কি ভিক্ষা? সময় ভিক্ষা। দুটো ভিক্ষা চাইব, আশা করি আপনারা সবাই মিলে আমায় ভিক্ষা দিবেন। ভিক্ষা দেবেন আমায় দয়া করি,
ভিক্ষা দিবেন আমায় দয়া করে,
ভিক্ষা দিবেন সবাই আমায় দয়া করি।
ভিক্ষা দিবেন আমায় দয়া করি।
দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা আমায়, দিবেন ভিক্ষা,
দিবেন ভিক্ষা আমায়, দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা আমায়, দিবেন ভিক্ষা।
আমি ভিক্ষার জন্য আমি করি অপেক্ষা, দিবেন ভিক্ষা আমায়, দিবেন ভিক্ষা,
করি ভিক্ষা, দিবেন ভিক্ষা আমায়, দিবেন ভিক্ষা।
আমায় ভিক্ষা লাগি না করয় অপেক্ষা, ভিক্ষা
ভিক্ষা দিবেন ভিক্ষা, শক্তি আমি করা ভিক্ষা,
দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা,
ভিক্ষার লাগি আমি করি উপেক্ষা, দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা।
দিবেন ভিক্ষা, আমি করি অপেক্ষা। দিবেন ভিক্ষা, দিবেন ভিক্ষা।
তাহলে আপনাদের নিকট দুটো ভিক্ষা চাইছি, আশা করি সবাই আমায় ভিক্ষা দেবেন। আরেকটা কি ভিক্ষা?
দিবেন ভিক্ষা।
তাহলে একটা আপনাদের সময় নষ্ট করছি, এই সময়টা ভিক্ষা চাইছি, কেন আপনাদের জানা হরি কথা, জানা গোবিন্দের কথা, জানা রাধা মাধবের কথা, সেই কথাগুলি আপনাদের কাছে পুনর্বার বলার আমি চেষ্টা করছি। আর একটা ভিক্ষা কি চাইছি? এখনো তো বদনে আমি হরিনাম বলতে পারছি, এমন একটা দিনই আসবে আমার,
আসবে
সেদিন আমার এই বদনে হরিনাম উচ্চারিত হবে।
উপনীত হবে
সেদিনে আমার এই বদনে হরিনামে বলতে পারবো না, এবং কৃষ্ণ নামে বলতে পারবো না, গোবিন্দের নামে বলিতে পারবো না, এবং আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেদিন আমার শিথিল হবে,
প্রত্যঙ্গ আমায় শিথিল হবে।
সেদিন আমার যেদিন অঙ্গ প্রত্যঙ্গগুলো শিথিল হবে, সেদিন এই বদনে হরিনাম আর বলতে পারবো না, কৃষ্ণ নাম বলতে পারবো না, রাধা মাধবের নামে বলতে পারবো না। সেদিন যেন আমি কি করতে পারি? রাম লগন মন মে রহে,
হে।
জব লগ ঘট মে প্রাণ, রাম হি কা সমীরণ বহে,
সমীরণ বাহে
রাম হি কা ধ্যান। তাহলে কি ভিক্ষা চাইলাম? রাম লগন মন মে রহে, জব লগ ঘট মে প্রাণ। সেদিন যেমন আমার মনে রামের নাম, গোবিন্দের নাম, রাধা মাধবের নাম লেগে থাকে,
থাকি
জব লগ ঘট মে প্রাণ। কেন? যতক্ষণ প্রাণটা আমার এই দেহ ঘটে থাকবে ততক্ষণ যেন রাম হি কা সমীরণ বহে, রাম হি কা ধ্যান। সেদিন তো কথা বলতে পারবো না, নয়নটাও হয়তো বুঝে যাবে, তাও কর্ণেও শুনতে পাবো না। সেদিন যেন আপনাদের এই আশীর্বাদে, এই করুণায় যেন রামের নামে মনে লেগে থাকে। রামের
রামের নামে যেন মনে থাকে,
আমি পড়ে যেন যাই না বিপাকে, রামের নামে যেন মনে লেগে থাকে পড়ে।
রামের নামে যেন মনে থাকে, রামের নামে যেন মনে থাকে।
তাই তো এই আমি ভিক্ষা চাই, এই আমি ভিক্ষা চাই,
এই আমি ভিক্ষা চাই, এই আমি ভিক্ষা চাই,
অন্য কিছু নাহি চাই,
এই আমি ভিক্ষা চাই,
আমি ভিক্ষা চাই,
এই ভিক্ষা সদাই চাই।
এই আমি ভিক্ষা চাই,
যেন মনে ভাবি গৌর নিতাই,
এই আমি ভিক্ষা চাই,
যেন মনে বলিতে পারি হরি গায়,
এই আমি ভিক্ষা চাই,
যেন নিতাই গৌর।
বলি এই আমি ভিক্ষা চাই, নিতাই গৌর হরি বল বলি, এই আমি ভিক্ষা চাই।
ভিক্ষা চাই, এই আমি
তাহলে আপনারা প্রথমে আমার এই দুটো আশা, এই দুটো ভিক্ষা আশা করি সবাই আমার পূরণ করবেন।
তার দিকে লক্ষ্য রাখুন।
আপনারা যে হরিকথা শুনতে এসেছেন, কৃষ্ণ কথা শুনতে এসেছেন, এই হরিকথা যে স্থানে হচ্ছে, এই হরিকথা রাধা মাধবের কথা যেই আঙ্গিনায় বলুন বা শ্রীহরির মন্দিরে গোপালের মন্দিরে হচ্ছে তা বলুন, এই স্থান এই মন্দির আমার বাবার বড় ভাই নারায়ণচন্দ্র দাস ব্রহ্মচারী ছিল। আমাকে ঠাকুর সেবার জন্য দিয়ে গিয়েছেন। ঠাকুর সেবা আমি করতে পারি না, যতটুকুই তার চরণে পারি নিজের মতো করে একটু ফুল তুলসী দিয়ে ঠাকুরের সেবা করি আপনাদের ভক্তবৃন্দের ইচ্ছা এবং সর্বাগ্রে আমার মা বাবার আশীর্বাদে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
হরি বল হরি বল।
তাই সবার শ্রীচরণে এই দুটো ভিক্ষা চাইছি। এই দুটো ভিক্ষা, একটা ভিক্ষা আপনাদের সময় অতিবাহিত করছি, আর একটা ভিক্ষা যেদিন আমার প্রাণবায়ু বহির্গত হবে সেদিন তো কথা বলতে পারবো না, হরি কথা উচ্চারিত হবে না, কৃষ্ণ কথা বদনে আসবে না। সেদিন যেন গোপালের নামে গোবিন্দের নামে আমার মনে সদা জেগে থাকে। কেন কথা বলতে পারবো না সেদিন, শক্তি থাকলেও হবে না। শাস্ত্রে বলেছে, কি বলেছে? মম প্রাণ প্রয়াণ কালে কফবিত পাত্তৌ, মম প্রাণ প্রয়াণ কালে কফবাত পিত্তৌ কণ্ঠ অবরোধনৌ ভজনং কুতস্তে। তাহলে দেখবেন শুধু আমার না, বেশিরভাগ কি বলছে শাস্ত্র বলছে, শুধু তাই না, প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল, মানে যেটা ঘটনা এবং যা সত্য সেটা কি না, প্রাণ প্রয়াণ কালে কফবিত পিত্তৌ, মানে শেষ বায়ুটা যখন বেরিয়ে যাবে তার আগের থেকেই কি হবে? সবার কণ্ঠ অবরোধনৌ ভজনং কুতষ্টে, কণ্ঠটা বসে যাবে কিসে? না কফ বাত পিত্তৌ কণ্ঠ অবরোধনৌ কুতস্তে। সেদিন হরিনামে বলা হবে না, হরিনাম
নাম বলা হবে না গো, বলা হবে না গো, হরি নামে বলা হবে না গো।
কি? প্রায় প্রত্যেকের বাড়িতে যারা বয়স্ক থাকেন বেশিরভাগ দেখবেন, যদি আমার কথা মিথ্যা হয় তাহলে শাস্ত্র মিথ্যা হবে, যে কফে ঘর ঘর করছে, কফ বাত পিত্ত কণ্ঠ অবরোধনৌ কুতস্তে, তাহলে তদনুরূপ আমারও হবে। যদিও বৃদ্ধরা তাড়াতাড়ি যায় না ঠিক, অনেক কি করে, হ্যাঁ, কষ্ট সৃষ্ট করে যায়, তখন কি হবে? শতসন্ধি জর জর দেহ এই কলেবর,
সদা দেহ এ কলেবর,
শতসন্ধি জর জর দেহ এই কলেবর,
সদা জর জর দেহ এ কলেবর।
কি হবে? শতসন্ধি জর জর, শতসন্ধি, শতসন্ধি মানে শত শত গ্রন্থিযুক্ত এই দেহটা কি হবে? নানা দুঃখে জড় জড়, কমে কমে কি হবে? অঙ্গ প্রত্যঙ্গগুলো শিথিল হবে। তাই বলছে শতসন্ধি জর জর দেহ এই কলেবর,
সদা জর জর দেহ এ কলেবর,
পতন হইবে একদিন।
পতন হইবে একদিন।
তাহলে একদিন না একদিন পতন হবে। তাই বলছে ইদং শরীরং শতসন্ধি জর জরং পতত্ত অবশ্যং। তাহলে একদিন না একদিন কি হবে? পতিত হবে, মানে যাবে। তাহলে কি হবে? বলছে কি ঔষধম, আমারও রোগ হলে তো কি কবিরাজি করি, হ্যাঁ আয়ুর্বেদিক করি, দুটোই এক, হোমিওপ্যাথি করি, এলোপ্যাথি করি, তাহলে কেউ হোক রাখতে পারবে? যার যত টাকা থাক, যার যত টাকা থাক কেহ রাখিতে পারবে না। যেদিন আসবে সমান করিবে দমন। যাদের যেদিন আসবে সমন করিবে দমন, দেহ বিনাশিনে যাবে। তাহলে অন্যদিকে চলে যাচ্ছে না, শ্লোকটা বলে দিই। ইদং শরীরং শতসন্ধি জর্জং পতত্তব্যসম, তাহলে পতিত তো হবে। তাহলে বলছে তারপরে কিম ঔষধম, তাহলে ঔষধটা কি খেতে হবে না কৃষ্ণ নাম রসায়নং পিবা। তাহলে এ রোগের মহৌষধি কৃষ্ণ নাম নিরবধি,
অবধি কৃষ্ণ নামে মহৌষধি,
এ নামের মহৌষধি কৃষ্ণ নাম নিরবধি,
এ নামের ঔষধি
কৃষ্ণ নাম মহৌষধি,
এ রোগের মহৌষধি কৃষ্ণ নাম নিরবধি।
এ নামের মহৌষধি কৃষ্ণ নাম নিরবধি।
তাহলে কৃষ্ণ এই রোগের মহৌষধটা কি, ঔষধটা কি না কৃষ্ণ নাম নিরবধি। তাহলে বারবার জপ করতে হবে। আর কি বলছে সাধক ঠাকুর, কি বলছে তুলসীদাস, বলে সতে সতে কেয়া করো ভাই। আমরা এখন বসে বসে হরি কথা শুনছি, বসে বসে হ্যাঁ কি করছি, কেউ জল খাচ্ছে, কেউ ইত্যাদি ইত্যাদি কি করছে, ওই বলে না বিভিন্ন চৌরাস্তার মোড়ে কি চারজন করে, কখনো তিনজন করে ইত্যাদি দিয়ে করছি। কিন্তু শাস্ত্রে বলছে আমরা জেগে আছি, তবু শাস্ত্রে কি বলছে, বলে সতে সতে কেয়া করো ভাই, উঠো ভজ মুরার, ऐसा দিন আতে হ্যাঁ লম্বা পা প্রসার। কিছু বোঝা গেল? সাধক তুলসীদাস ঠাকুর বলছে আমরা জেগে আছি ঠিক, বলছে কেউ জেগে নেই। কেন জেগে নেই? বলে মোহ ঘুম তো জি উঠো সবে আজি,
মগমত জি উঠ সবে আজি,
নিতাই এসেছে দ্বারে,
এ নিতাই এসেছে দাঁড়ে,
আর বেলা বয়ে যায় পারে যাবি আয়,
ওই বেলা বয়ে যায় পারে যাবি ভাই,
পারের কান্ডারি এসেছে রে।
এ বেলা বয়ে যায় পারে যাবি।
ভাই পারের কান্ডারি এসেছে রে।
তাহলে কি বলছে? জাগো জাগো সময়ে ঘুমায় না আর, নিতাই এসেছে দ্বারে, বেলা বয়ে যায় পারে যাবি আয়, পারের কান্ডারি এসেছে রে। তাহলে কোন ঘুমে আমরা ঘুমিয়ে আছি? মোহ ঘুম তজি উঠ সবে আজি। তাই সাধক তুলসীদাস ঠাকুর বলেছেন যে মোহ ঘুমটা ভাঙিয়ে বলছে, তাই শুয়ে শুয়ে আমরা ওই শোয়াটা শুয়েছি। শোতে শোতে কেয়া করো ভাই, উঠো ভজ মুরার। বলে ऐसा দিন আতে হ্যায়, এমন দিনটা আমাদের আসছে, সেটা কি হবে না লম্বা পা প্রসার, সেদিন চিরকালের জন্য লম্বা হয়ে আমাদের শুয়ে থাকতে হবে, আর ওঠা যাবে না। যাই হোক, সংক্ষেপে কালকে পূর্ণিমা আছে, হরিবাসর আছে, আমরা প্রথম ঝুলন কীর্তন করে তারপরে একটুখানি চেষ্টা করব। কি বলা হয়েছিল? তাহলে গোপাল কথা বলেছিল, গোপাল খাবার নিয়ে গিয়ে দিয়েছিল। এবার কেমন করে মানুষের মুন্ড থাকতে মানুষ হরি নামে বলে না,
হরি নামে বলে না।
মানুষের বদনে থাকতে মানুষ রাধা মাধবের নামে বলে না,
রাধা মাধবের
নাম বলে না।
কিন্তু মানুষের মাথা না থাকিতে মানুষের মুন্ড ছেদন হয়ে গেলেও গোপালের নামে বলে, কৃষ্ণ নামে বলে, রাধা মাধবের নামে বলে।
বলে।